কোথায় যাচ্ছেন ঈদের ছুটিতে আমার বাড়িতে যাচ্ছি ও আচ্ছা রাতে যাচ্ছেন তো বাবু ঘুমিয়ে পড়েছে ড্রাইভারকে একটু সাবধানে চালাতে পারবে হ্যাঁ আচ্ছা এই ছেড়ে দাও

বাবা ডিউটির জন্য এবার ওই যে বাড়ি আসতে পারেনি তোমাদের কারো সাথে যদি বাবার দেখা হয় বাবা কি মোবারক বলো প্লিজ যাদের কারণে ঈদ হয় নিরাপদ তাদের ঈদ হয় ডায়ের পাতায় চোখের জলে আরেকটা ছোট্ট ছবিতে বাংলাদেশ পুলিশ